একদিকে উত্তাল পরিস্থিতি বাংলাদেশ, এই অবস্থায় ভারতে জাল আধার কার্ড এবং জাল প্যান কার্ড নিয়ে ভারতে প্রবেশ করতে গিয়ে চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে বিএসএফ এর হাতে ধরা পড়ল বাংলাদেশের এক দম্পতি। দেখতে আপাতমস্তক শিক্ষিত ভদ্রলোক, অথচ তাদের এই ধরনের ক্রিয়াকলাপ। এই উত্তাল পরিস্থিতির মধ্যেই ভারতে প্রবেশ করতে গিয়ে চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে বিএসএফ এর হাতে পড়ল বাংলাদেশের এক দম্পতি। আজ বিকেল 4টে 10 মিনিট নাগাদ তারা ভারতে প্রবেশ করার সময় ইমিগ্রেশন চেকপোস্টে তাদের লাগেজ চেক করতে গিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি ভারতীয় আধার কার্ড এবং একটি ভারতীয় প্যান কার্ড। পুলিশ সূত্রে খবর, ওই দম্পতি বাংলাদেশের রংপুর এলাকার বাসিন্দা। তাদের সঙ্গে ছিল একটি ছোট্ট বাচ্চা। ধৃত ব্যক্তির নাম এনামুল হক হোসেল এবং তার স্ত্রীর নাম সঞ্জিদা জিনাত ইলাহি। এনামুল হক সোহেলের নামে জাল ভারতীয় আধার কার্ড এবং প্যান কার্ড পাওয়া যায়। এনামুল হক সোহেল জানান, তিনি এর আগে ভারতে চিকিৎসার জন্য এসেছিলেন, তখন নয়ডায় 20,000 টাকার বিনিময়ে আধার কার্ড এবং প্যান কার্ড বানিয়ে নেন। এই মুহূর্তে যে পরিস্থিতি চলছে বাংলাদেশে, তার সাথে সাথেই এ রাজ্যের বিভিন্ন জেলায়, বিশেষত উত্তরবঙ্গের চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে তাদের নিজের প্রয়োজনে প্রচুর বাংলাদেশি কিন্তু এখনো চিকিৎসার জন্য যারা এর আগেও এসেছিলেন তারা কিন্তু প্রবেশ করছেন ভারতে। কিন্তু তার মাঝেই এক দম্পতি আপাতমস্তক শিক্ষিত এবং ভদ্র বলে মনে হলেও তাদের কাছ থেকেই কিন্তু মিলল জাল প্যান কার্ড এবং আধার কার্ড। ভারতের জাল প্যান কার্ড এবং আধার কার্ড নিয়েই তারা প্রবেশ করছিলেন বাংলাদেশ থেকে ভারতে। আর সেই তারপরে কিন্তু তাদের ধরে এবং বিকেল 4টে 10 নাগাদ তারা ভারতে প্রবেশ করার সময় ইমিগ্রেশন চেকপোস্টে তাদের লাগেজ চেক করতে গিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় ভারতীয় আধার কার্ড এবং একটি ভারতীয় প্যান কার্ড। তবে বিভিন্ন জাল চক্র, এই ধরনের চক্রগুলো যে সক্রিয় রয়েছে ভারতে, সামান্য কিছু টাকার বিনিময়ে আধার কার্ড, প্যান কার্ড জাল তারা বানিয়ে দেন, এটা কিন্তু আরো একবার প্রমাণ হয়ে গেল এই ঘটনার সামনে আসার পর। বাংলাদেশের নাগরিকের কাছে পাওয়া গেল ভারতীয় আধার কার্ড। কোচবিহারের চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে সস্ত্রীক আটক বাংলাদেশি নাগরিক। এই ঘটনায় মঙ্গলবার বিকেলে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মেখলিগঞ্জে। বাংলাদেশ থেকে 7 দিনের ভিসা নিয়ে ভারতে প্রবেশ করেছেন ওই দম্পতি। জিজ্ঞাসাবাদে জানা যায়, ওই বাংলাদেশের নাগরিকের নাম এনামুল হক সোহেল, বাড়ি বাংলাদেশের রংপুর। আজই তিনি স্ত্রী এবং ছোট সন্তানকে নিয়ে ভারত ভারতে প্রবেশ করেছেন বাংলাদেশ থেকে, কিন্তু ভারতে ঢুকতেই বিএসএফ এবং শুল্ক দপ্তর তাদেরকে আটক করে। শুল্ক দপ্তর সূত্রে জানা যায়, লাগেজের ভেতর থেকে ভারতীয় আধার কার্ড এবং প্যান কার্ড পাওয়া গিয়েছে। পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয় তাদের। ওই বাংলাদেশি নাগরিকের স্ত্রী সঞ্জিদা জিনা এলাহির কোলে শিশু রয়েছে। চিকিৎসা সংক্রান্ত কাজে তারা ভারতে আসেন, দিল্লিতে তাদের যাওয়ার কথা ছিল। ওই দম্পতির দাবি, চিকিৎসার সুবিধার জন্য মোটা অঙ্কের টাকার বিনিময়ে তারা ভারতীয় আধার কার্ড বানিয়েছেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এদিনই তাদের বাংলাদেশে পুশ ব্যাক করা হয়।
আওয়ামী লীগের সংগঠনে করেন নাকি আপনারা?
অসুস্থ মানুষ, সংগঠন ধরা পড়েছি আমরা।
না না,
কেন এভাবে কথা বলেন আপনারা?
তাহলে
আমি চিকিৎসার জন্য যাচ্ছি, বললো যে চিকিৎসার জন্য আমরা একটু কম পাই ওই জন্য, কিন্তু আমাদের কোনো কাজেই লাগেনি। তারপর কেন আমাদের অনেক অসুবিধা আছে,
কি অসুবিধা আছেন? বাংলাদেশে আপনাদেরকে উপর কি অত্যাচার হচ্ছে?
ট্রিটমেন্টের বিল কম দেওয়ার জন্য সেটা আমার কাছে পাওয়া গেছে আজকে। এটা 2020-এ করছিলাম, তারপরে কোথাও ইউজ করি নাই। এটা উত্তরপ্রদেশে নয়ডা হসপিটালের একটা ব্রোকারের কাছে।
কত টাকা নিয়েছিল?
20,000 টাকা নিয়েছিল।
তারপর
প্লিজ প্লিজ আর কেউ জিজ্ঞেস করতেছে না।
এখন কি করবেন?
প্লিজ একটু
এখন কি করবেন?
ট্রিটমেন্টের।
বাংলাদেশের নাগরিকের কাছে পাওয়া গেল ভারতীয় আধার কার্ড। কোচবিহারের চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে সস্ত্রীক আটক বাংলাদেশি নাগরিক। ঘটনায় মঙ্গলবার বিকেলে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মেখলিগঞ্জে। বাংলাদেশের থেকে 7 দিনের ভিসা নিয়ে ভারতে প্রবেশ করেন ওই দম্পতি। জিজ্ঞাসাবাদে জানা যায়, বাংলাদেশি নাগরিকের নাম এনামুল হক সোহেল, বাড়ি বাংলাদেশের রংপুরে। আজই তিনি স্ত্রী এবং ছোট সন্তান নিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেন, কিন্তু ভারতে ঢুকতে বিএসএফ এবং শুল্ক দপ্তর তাদেরকে আটক করে। শুল্ক দপ্তর সূত্রে জানা যায়, লাগেজের ভেতর থেকে ভারতীয় আধার কার্ড এবং প্যান কার্ড পাওয়া যায়। পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয় তাদের। এবং ওই বাংলাদেশি নাগরিকের স্ত্রী সঞ্জিদা জিনা এলাহির কোলে শিশুও রয়েছে। জানা যায়, চিকিৎসা সংক্রান্ত কাজে তারা ভারতে আসেন। দিল্লিতে এর আগে তারা গিয়েছিলেন, সেখান থেকেই 20,000 টাকার বিনিময়ে এই আধার কার্ড এবং জাল প্যান কার্ড, ভারতীয় আধার কার্ড এবং ভারতীয় জাল প্যান কার্ড তারা বানায়। চিকিৎসা সুবিধার জন্য মোটা অঙ্কের টাকার বিনিময়েই এই কাজ তারা করায়। এবং প্রশাসন সূত্রে আরো জানা, এদিনই তাদের বাংলাদেশে পুশব্যাক করা হয়।